একটি হাঁস ধরতে নেমেছে ২০ থেকে ২৫ জন যুবক। শুনতে অবাক মনে হলেও বাস্তবে তাই। তবে দেখতেও জানতে হবে পুরো ভিডিও থেকে। ঐতিহ্য ধরে রাখতে ঠাকুরগাঁয়ে হয়ে গেল গ্রাম বাংলার জনপ্রিয় হাঁস খেলা। আজ বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর দুপুরে সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের বাঁশগাড়া গ্রামের একটি পুকুরে এ খেলার আয়োজন করেন স্থানীয়রা। হাঁস খেলা প্রতিযোগিতা দেখতে আশপাশের কয়েকটি গ্রামের মানুষ ভিড় জমায় পুকুরের আশপাশে। এ সময় পুকুরের পানিতে একটি হাঁস ছেড়ে দিয়ে ২০ থেকে ২৫ জন যুবক সাঁতার কেটে ছুটে চলে। যে হাঁসটি ধরতে পারবে তিনি পুরস্কার হিসাবে হাঁসটির মালিক হিসেবে গণ্য হবেন। কয়েক ঘন্টা ধরে পানিতে হাঁসের লুকোচুরি এমন খেলায় মুগ্ধ হয়ে ওঠেন স্থানীয় এলাকাবাসী সহ উৎসুক জনতা। আয়োজকরা জানান, জনপ্রতি ৩০ টাকা দিয়ে ২৫ জন যুবক এ খেলায় অংশ নেয়। মূলত ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি মানুষকে বিনোদন দিতেই এমন আয়োজনের উদ্যোগ নেওয়া হয়।